হ্যালো গাইজ, আমরা ঘর চলে এসেছি।
হ্যালো গাইজ, আমরা ঘর চলে আসছি,
তুই তো ঘরে আছো,
তুমিই করো।
তুই বললে। হ্যালো গাইজ, আমরা ঘর চলে এসেছি, দিয়ে আমরা কালকে পুড়া করবো।
হ্যালো গাইজ, আমরা ঘর চলে আসছি, দিয়ে আমরা কালকে পুড়া করবো।
যেরকমটা বললাম, আমি চলে এসেছি আমার গ্রামের বাড়িতে, আর ওখানে আমার ভাই ছিল যে সবসময় আমার সাথেই থাকে। আজকে ছিল আমাদের পুড়া, যেটা আসলে প্রথমাষ্টমী বা প্রৌঢ়াষ্টমী বলা হয়। এই পোড়াতে বাড়ির বড় ছেলে বা মেয়ে যারা হয় তারা আজকে একটা আলাদাই আদর পায়। আর এখানে মূলত শ্রীরাম এবং শ্রীকৃষ্ণেরই পূজা হয়। সকাল সকাল আমি এখানে পূজার যেখানে হবে সেখানে আলপনা দিতে শুরু করে দিয়েছি। তো এই আলপনা দেওয়া শেষ হতে না হতেই আমার আর একটা অন্য কাজের দায়িত্ব পড়ে গেছে। এখানে আমাকে কুল পাতা, বেল পাতা, দূর্বা ঘাস, ফুল এই সব তুলে আনার দায়িত্ব দেওয়া হয়েছে। আর আমার আলপনাটা কেমন দেওয়া হয়েছে সেটাও কিন্তু তোমরা দেখে পর জানিও। হ্যাঁ, এই কুলের পাতা, দূর্বা ঘাস এইসব দিয়েই পূজা হয়। তো এখানে সাথে কিছুটা গোবরও লাগে। তো কী কী হয় সেটা পরে আমি বলছি। আমি চলে এসেছি এখানে কুল পাতা তুলতে। এখানে একটা ছোট্ট দেখে কুলের গাছ পেয়েছি, এখান থেকে পাতাটা আমি তুলে নেব। প্রচুর গাছে কাটা ছিল, দুই চারটে তো হাতে বেশ আঁচড় খেয়েছি আমি। আর আমার দিকে কুল পাতা তুলতে তুলতে বাবাও দেখছি এখানে আমের পল্লব ভাঙতে চলে এসেছেন। পূজার ঘটের জন্য আমের পল্লব দরকার হয়। এদিকে কুল পাতা বেলপাতা তুলতে গিয়ে আমি পায়ে বেশটা খানিকটা কাটা ফুটিয়েছি, দূর্বা ঘাসও তোলা হয়ে গেছে। আজকে রান্নার দায়িত্বটা আছে পুরো বৌদির উপর। বৌদি রান্না বান্না করছে, আর সেটাও মাটির উনুনে। এদিকে মা আর পিসিমণি বসে গেছে ঠাকুরের জন্য পিঠা বানাতে। আর আমাদের যাই উৎসব হয়ে থাকুক, পূজা হয়ে থাকুক, আমাদের কিন্তু পিঠাটা মাস্ট। তো এদিকে পিঠা বানানো শুরু হয়ে গেছে। আর ওই আমার ভাই এসে আমার পিছু পিছু ঘুরে বেড়াচ্ছে। এখানে যে পিঠেটা বানানো হচ্ছে সেটা হচ্ছে গড়গড়া পিঠে। তো আমাদের গড়গড়া, কাঁকড়া, খাবরমন্ডা এই সমস্ত পিঠা বানানো হয়। তো যারা যারা এই সমস্ত পিঠার ব্যাপারে জানো না তাদেরকে অবশ্যই আমি পিঠাগুলো দেখাবো। এখানে আমার মেজো কাকিমা শুরু করে দিয়েছেন, মেজো কাকিমার গড়গড়া বানানো হয়ে গেছে, উনি এখানে কাঁকড়া বানাচ্ছেন।
আগে ছেলে কুসুম কুমারী দাস। আমাদের দেশে হবে সেই ছেলে কবে কোথায় না বড় হয়ে কাজে বড় হয়।
এ তোরা দুয়ারটা বসেছিলি আর লোকে কবিদের ওয়ান ভিডিও হয়ে যাচ্ছিল।
মুখে আছে ওকে বলতে যে
আমাদের কোনো কাজ ছিল না, আমরা ওইখানটাতে বসেছিলাম, কিন্তু আমাদেরকে বসতে দিল না, একটা কাজ দিয়ে আবার পাঠিয়ে দিল। তো আমাদের দুটো বাড়ি আছে, একটা পুরনো একটা নতুন বলি। তো আমরা সেই নতুন বাড়িতে আসছি এখানে। আর এখানে আমার ছোটো কাকিমাও মানে ঠাকুরের জন্য সমস্ত কিছু বানাচ্ছেন পূজার জন্য। তো ওনার সাথে কি একটু গল্প করে নিই।
কাকিমা তোমার কদ্দূর হইলো গো? কাকিমা তোমার কদ্দূর হইলো?
গড়বড় হয়েছে, কাকড়া হচ্ছে।
বাহ, হয়ে গেছে অনেক দূর।
হুম,
কখন দেখবে কে জানে।
ফেলি দাও।
আর এই যে দেখো আমাদের উপরের জানলাতে বেলকনিতে একটা বাঘময়ীর চাক বসেছে, তো সেটাকেই আমি একটু দেখিয়ে এলাম। তারপর আমাকে এই ঘরের কাজ ঝাড় পাট সমস্ত কিছু দিতে হচ্ছে, কী আর করা যাবে। মা পিসিমণিরা কাজে ব্যস্ত, বৌদি রান্নাতে ব্যস্ত, ব্যাস আমাকে সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে ঘর দোর পরিষ্কার করে রাখতে হচ্ছে।
কি একটু
পাঁচটা, ছটা, সাতটা। ওই তো এখানে দেখালাম মেজো কাকিমা ওই কুল পাতার উপরে গোবর গুঁড়ি এই সমস্ত দিয়ে একটা কিছু বানাচ্ছে, জানি না কি, ওটা পুজোতে লাগে। তবে ঠাকুরের শীতল বানানো হয়ে গেছে। তবে আজকে পুরো গ্রামেরই যেহেতু পুড়া, তাই ঠাকুরমশাই পাওয়া খুব কঠিন। একরকম ধর পাকড় করে ঠাকুরমশাইকে নিয়ে এলাম, আর পুজোটাও শুরু হয়ে গেছে এদিকে।
ওরা তো ঘটাই লাগে।
না, ওই যে দিয়েছে, ভোগে দিয়েছে।
ও তাহলে ঘটারটা দিয়ে দাও, ওখানে আছে একটা তুলো। এই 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 ইয়া।
তদ বিষ্ণু পরণং পদং সদা পশ্যন্তি সূরায় দেবী চক্রাদ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধ প্রার্থিতা পঞ্চধরায় মাগ্নিত্যং পবিত্র গুরুজাসন মাদাশক্ত কমলাধর মামি গুরুব্রহ্ম প্রাপ্ত গুরুব্রহ্ম পরমেষ্ঠ গুরুব্রহ্ম দক্ষিণে গণপতি নমঃ সন্মুখে সাপূজিত পঞ্চদেবতা সহিত পূজা গুরু নমঃ।
পেছাও না তুমি।
ওম গৌরেশ্ব।
আমাদের বাড়িতে আমার বাবা আর দাদা দুজনেই যেহেতু বড়, দুজনেই তাহলে পুড়া বসবে। নতুন নতুন জামা কাপড় পরে বাবার পুড়া বসা হয়ে গেছে। আর এই যে দাদাকে মা বসাচ্ছেন। আজকে বাড়ির বড়রা এরকম নতুন জামা কাপড় একটা আলাদাই ট্রিটমেন্ট পায় আর কি। আর আমাদের কোনো পূজা মানে তো আগেই বললাম সমস্ত কিছু পিঠের ব্যাপার স্যাপার, তাই আবারও পিঠে হচ্ছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। টাটা।